কি রে, কোথায় যাবি? উঠছিস কেন? বস বস, কোথায় যাবি?
মা বাথরুমে যাবো।
বাথরুমে যাওয়ার দরকার নেই, বেড প্যানে করে ফেলে, আমি ফেলে দিয়ে আসবো।
উফ বাবা, এত গরমে মা থাকা যায় না, একটা আমার ঘরে এসি লাগিয়ে দিতে বলে আমি পারছি না মা।
দাঁড়া, বাবা আসুক এ সপ্তাহে, এলে তোর ঘরে একটা এসি লাগিয়ে দিতে বলবো তো।
শোনো নাও না, বলছি আমার পাঁচ মাসে একটা স্বাদ করো, সাত মাসের একটা স্বাদ করো, ন মাসের একটা স্বাদ করো।
হুম, তোকে অত বলে দিতে হবে না, ওটা আমি জানি।
আমার নাকি আচার ফাচার খেতে ইচ্ছা করছে।
তা খা না, আমার তো আমসত্ত্বর আচার আছে, দিচ্ছি দাঁড়া, আমসত্ত্বর আচার দিচ্ছি দাঁড়া, ধর খেয়ে দেখ কেমন হয়েছে।
একটু ওটার বাটিতে কি গো? দাও না। ও মা, একটু খাই।
বেশি হবে না, আমসত্ত্বটা চাট, টক চাটনি তো খাসনি।
ও মা, এটা আমার ঘরে রেখে দাও, আমার খুব ভালো লেগেছে, আমি এটা খাবো।
হুম, আছে ওতে দেখি না, সব খেয়ে নিলি
অনেক অনেক আছে। শোনো না,
কি বল?
বলছি আমার সাথে কিন্তু এবার একটা নেকলেস চাই।
না, একটা তো সোনা তো দিতে হবে, তোর বাবাকে আমি বলে রেখেছি।
না, আমি একটা নেকলেস নেবো।
দাঁড়া, সোনার দাম কমেনি এখনো।
আর শোনো, তোমার নাতনি হোক বা নাতনি হোক, একটা কিন্তু সোনার আংটি দিও। আমার নাহলে শ্বশুর বাড়িতে কিন্তু খুব উল্টোপাল্টা কথা বলে, কারণ আমার ননদকেও কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকেরা সোনার দু হাতে দুটো চুড়ি দিয়েছিল।
তুই দেখ, সেটা ঠিক আছে, তোর বাবাকে আমি বলে রেখেছি, আগে ভালোভাবে হয়ে যাক, বাচ্চাটা হতে দে।
ঠিক আছে, আমি একটু রেস্ট নিচ্ছি, ঘরে এসি লাগানোর ব্যবস্থা করো।
হ্যাঁ, একটু শুয়ে পড়। হ্যাঁ, তা বাবা আসুক, এলেই বলে দেবো। যা যা।
বাবা গো, উফ, আর পারছি না।
ও বৌমা,
হ্যাঁ মা,
যাও তরকারিটা করে ফেলো দেখি, আমি ভাতটা রেঁধে ফেলছি।
আমার দিন যত যাচ্ছে শরীরটা খুব খারাপ হচ্ছে। আমি আমি কয়েকটা দিন এত লোকের রান্না আমি কি করে করবো, দেখছেন কি ঘেমে যাচ্ছি।
হুম,
আর যত দিন যাচ্ছে কি কষ্টটা হচ্ছে মা, এই কদিন একটু রেস্ট দিতে হবে।
শুনো, পটের বিবির মতো তো বসে থাকলে হবে নি, লোক এই সময় বাপের বাড়িতে রেস্ট নেয়, তোমাকে তো বাপের বাড়ি নিয়ে যায়নি, এখানেই তুমি তো আছো।
মা কি মা কি করে নিয়ে যাবে বলুন, ওখানে তো এবারে নিম্নচাপে সব ঘর বাড়ি ভেসে গেছে। মা তো নিয়ে যেতে চেয়েছিল,
ওই ওই জন্য ওই তো নিয়ে যেতে চেয়েছিল, তুমি যাওনি বা আমরা পাঠাইনি। তুমি যেয়ে পটের বিবির মতো না বসে থেকে কাজ করবে যাও, কারণ তোমার ননদেরও তো বাচ্চা হবে, সে বেচারি সেখান থেকে চলে এসেছে, সে তো বাপের বাড়ি এসছে, তুমি তো বাপের বাড়ি যাওনি, তাহলে তুমি একটু।
আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু এই অবস্থায় আপনি একটু রান্না কষ্ট করে
হ্যাঁ, আমি তো আমি তো করবো, তুমি যাও তরকারিগুলো করে নাও, আমি লাস্টে ভাত ফুটিয়ে ফেলবো।
কি ঘেমে যাচ্ছি। মা বলছি এই ঘরে আর একটা পাখা লাগাতে বলবেন আপনার ছেলেকে, একটা পাখায় হয় না।
যা কারেন্টের বিল আছে, তোমার ননদ বলছে তার খুব গরম হচ্ছে, একটা এসি লাগাতে হবে, তাহলে তার ঘরে এসি লাগানো হবে, তোমার ঘরে আর ফ্যান লাগিয়ে লাভ নেই। ওই পাখা চললো একটুখানি মনে হলে সেই ঘরের প্রাণটা জুড়িয়ে আবার এই ঘরে চলে আসবে।
এই এই অবস্থায় এই তলা থেকে উপর তলায় কি যাওয়াটা ঠিক হবে বলুন?
কার শুনো, কিছু তোমার কিচ্ছু হবে না, তুমি শক্ত গাই আছো, শক্ত গায়ের বাচ্চা তুমি, তোমার কোনো অসুবিধা হবে না।
বাবা মা একটা কথা, মা এইভাবে সবসময় কেন বলেন আপনি?
শুনো লিপি, তুমি চলে যাও।
মা বলছি এই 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 সময় না এরকম শাড়ি পরে থাকতে খুব কষ্ট হয় শাড়ি পরা খোলা, আমি নাইটি পরতে পারি না বলুন?
হ্যাঁ না মা, আমাদের বৌমাদের এইরকমই নাইটি পরার এখানে চল নেই, তুমি শাড়ি পরেই থাকো।
না, শাড়ি পরতে খুলতে খুব কষ্ট হয়, বাথরুম টাথরুম গেলে খুব সমস্যা। একা তো আপনার ছেলে তো অফিসের কাছে বাইরে গেছে, রাত্রে ভিতরে একা একা পেচ্ছাপ পায়খানা পেলে খুব অসুবিধা হয়। আপনি আজ থেকে আমার কাছে শোবেন রাত্রিবেলা?
হ্যাঁ, না না, আমার মেয়ে আছে, তার কাছে নিয়ে শুতে হবে, তোমার অভ্যাস আছে, তুমি একলা থাকো।
না, আপনার জামাই তো চলে আসে, বলুন আপনার মেয়ের কাছে।
না হলেও আমাকে থাকতে হবে বাবা, আমার মেয়ে খুব ভয় কাতুরে। যে তুমি দেখো, নাহলে তুমি তোমার মা বাবাকে ডেকে পাঠাও, নাহলে তুমি চলে যাও। এই সময় বাপের বাড়িতে থাকাটাই ভালো, বুঝতে পারলে?
বাবার ঘরটা তো ভেসে গেছে, কি কোথায় গিয়ে থাকবো?
দেখো, তারা যেখানে আছে তুমি সেখানে থাকো, কেন তারপরে সর্বোপরি কি বলতো, দুটো পোয়াতি এক জায়গায় থাকতে নেই, দুটো পোয়াতি এক জায়গায় থাকতে নেই। আমার মেয়েটাকে তো আমার বাড়িতে রাখতেই হবে, কিন্তু আর তুমি তো তোমার বাপের বাড়িতে চলে যেতে পারো মা, তুমি চলে যাও।
মা, মা বলছি যে শুনুন না, আমার বাবা মা বলছিল সাত মাসে সাত আপনারা দেবেন তো?
হ্যাঁ বলো। দেখো, আমার মেয়েকেও তো দিতে হবে, কারণ দুটো স্বাদ তো এক বাড়িতে হবে নি। এবারে তোমার কোনো স্বাদ খেয়ে লাভ নেই, পরে যখন আবার বাচ্চা হবে তখন তোমাকে খাওয়াবো।
না, প্রথমবারের বাচ্চা সাত খাবো না,
না, এটা তো তোমার ননদকে খাওয়াতে হবে মা, এক বাড়িতে দুটো স্বাদ হবে নি। তুমি পরের বাচ্চা যখন হবে আবার একটা, তখন তুমি খাবে।
পরের বাচ্চা হবে কি হবে না তার জন্য এবারে সাত।
দেখো, আমার মেয়েটা তো আছে, আমি তো আমার মেয়েকে ফেলে দিতে পারি না।
মা একটা আবদার করবো, আমার না খুব টক খেতে ইচ্ছা করছে,
হ্যাঁ তুমি বলো। না, টক খেতে ইচ্ছে করেছে আমার মেয়ের জন্য একটু সেই তোমার আমার সত্য চাটনি করা আছে, সে বলে মা এটা কারুককে দিবে না, আমি একলাই খাবো, ওই জন্য তার জন্যই আছে।
মা আমার জন্য একটু আমের আচার বানিয়ে দিবেন?
এখন তো আম পাওয়া যায় না, আম সত্য ছিল, তা মেয়েটার জন্য বানিয়েছি। তুমি অত নলা করো নি বাবু, তোমার বাপের বাড়িতে গিয়ে খেও, নাহলে পরের বাচ্চার সময় তোমার তো আর ননদের তখন আর নিতে দেবো নি আমি, তখন তোমার হলে আমি তোমাকে চাটনি ফাটনি সব খাওয়াবো।
ঠিক আছে।
কারণ তুমি তো পরের বাড়ির মেয়ে, আমার বাড়ির বৌমা বলো, কিন্তু আমার সে তো নিজের বাড়ির মেয়ে বলো, তাকে তো একটু যত্ন করতেই হবে। সে তো আমার বাড়ি এসছে, বাপের বাড়ি এসছে, লোক বাপের বাড়িতেই যত্ন পায়। তুমি যদি বাপের বাড়িতে না যাও, এইখানে যদি থাকো, তুমি যেমন পারবে থাকো।
কি পেটে লাগছে,
দেখো আমি যাই, তুমি যাও রান্নাঘরে চলে যাও, আমি চলে যাচ্ছি।
পেটে খুব লাগছে।
তুমি যাও রান্নাঘরে চলে যাও, আমি চলে যাচ্ছি।